দেখো বন্ধুরা, বৌমা বাপের বাড়ি থেকে লোক আনছে, তাদের আত্মীয় স্বজন আটজন। আমি এইটুকু ভাত করেছি। আমার বেটার কি খাটতে কষ্ট হয়নি বলো? কষ্ট হয়নি? তাই আমি কি দেখে শুনে খরচা করব না? তাই আমি কিপটা শাশুড়ি, তাই আমি অল্প করে ভাত করেছি। বৌমা বলছে, জানো মা, আমার বাপের বাড়ি থেকে আটজন যাচ্ছে, আটজন আসুক, আমি বলেছি আমি রান্না আমি নিজে হাতে করে খাওয়াবো। তাই দেখুন আটজনের ভাত করেছি বন্ধুরা দেখুন। আর করেছি চারটে টমেটোর চাটনি, চারটে টমেটোর চাটনি। আমি চাটনিও কম করে করেছি, শুধু চা চামচে করে একটু করে ঝেড়ে দেবো, একটু করে ঝেড়ে দেবো। আর আটজন আসছে, আট পিস মাংস এক পিস করে দিয়ে দেবো। আমার বেটা আলু খাবে, তাই এক পিস আলু দিয়েছি। আমার খরচা করলে টাকা কোথায় পাবো? টাকা গুছিয়ে রাখতে হবে, টাকা তো অপচয় করলে হবে না। তাই আমি আট পিস মাংস রান্না করব। বৌমা আজকে বুঝে যাবে বাপের বাড়ি থেকে লোক এনে এখানে আমার বেটার টাকায় ফুর্তি করা। আমি শুনবো নি, কিছুতেই শুনবো নি। আমি আমার হাতে ঠিক হাল ধরে রাখবো, আমি টাকা বের করতে দেবো নি। আর এই আটজনের আলু ভাজা করব, ঝুরি আলু ভাজা, একটু একটু করে দিয়ে দেবো, এইটুকু এইটুকু করে দিয়ে দেবো। এইটাই আমি করেছি আজকের রান্না। বৌমা আজকে আসুক, খুশিতে বাপের বাড়ি থেকে সেই সেই আনন্দে আসতিছে, সেই আনন্দে আসতিছে। আমিও সেই রান্না করেছি, সেই খেলেই বুঝতে পারবে মজা।